বারাকাতুহু। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আব্দুর রহমান জুয়েল। তো আশা করি সকলে ভালো আছেন, সকলের জন্য দোয়া করি, সুস্থতার জন্য, আমার জন্য দোয়া করবেন। তো এখন আমি একজোড়া আপনার পাইট দেখাবো। পাইট এর আগে পাইট ছিল, অনেক ছিল, সব কালারের পাইট ছিল, মিলি ছিল, চেকার ছিল, সব মাক্সি ছিল, তারপর আপনি গিয়া ব্লু ছিল। তো এক ভাই দুজনে নিয়ে নিছে, কুমিল্লার সবুজ ভাই নিছে, আর একটা হলো নাম জানো কি ওদিকে কাঞ্চন, কাঞ্চন ওদিকে নিছে এক ভাই। যাই হোক, এই এখন আর এক পেয়ার আমার কাছে পাইট আসছে। তো এটা জোড়া, একটা জোড়া, এই যে পাইট, খুবই সুন্দর একটা জোড়া। আর ব্যালেন্সও মাশাআল্লাহ এগুলোর। আসলে কবুতরগুলার ব্যালেন্স দেখলেই প্রাণটা জোড়া জায়গা, একদম অসাধারণ, মানে পেন্সিল। মাদার সাইডটা কি সুন্দর। এটা হলো নর, ওই জোড়ার এইটা হলো নর। প্রথমে সিঙ্গেল সিঙ্গেল দেখাই, পরবর্তীতে একসাথে ছেড়ে দেখাবো ইনশাল্লাহ। তো এইটা হলো নর। তো মাদিটা আমি আনছি, মাদিটা দেখাচ্ছি। এটা হলো এই যে পাইট মাদিটা, যে নরটা দেখাইছি এই নরের মাদি এইটা। এই হলো চোখ। এটা একটু ময়লা ময়লা, এটা কোনো কিছু নেই, এটা একটু ময়লা লাগছে খাঁচার। তো অনেক শক্তিশালী পাইট দুইটা। ব্যালেন্সটা দেখাই আমি। এই হলো মাদিটার ব্যালেন্স। তো একসাথে ছেড়ে দেখাই একটা। তো এটা হলো নর, এটা হলো মাদি, জোড়া ইয়াং কবুতর। এগুলো আগে ডিম বাচ্চা করে নাই, এই যে নতুন এটা ডিম বাচ্চা করবে। তো জোড়া ঠিক আছে, আমি নিজেই চেক করছি। যদি কারো চয়েস হয় আমার নাম্বারে যোগাযোগ করবেন মোল্লা পিজন লফটের সাথে, 01682234365। আর এই পেয়ারটা আসলে আলোচনা সাপেক্ষে হবে, দামটা বললাম না। আর বাচ্চাগুলার হয়তো দাম বলছি আমি। তো এই পেয়ারটা যদি কেউ নেন আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দামাদামি হবে। ঠিক আছে, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।